বিচ্ছেদের এক মাস পরই আবারও বিয়ে করলেন আবু ত্বহা আদনান ও সাবিকুন নাহার। তারা ফিরে এসেছেন আবার একই ঘরে। ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার এই দম্পতিকে নিয়ে কয়েক সপ্তাহ ধরে আলোচনায় থেমে নেই। কিন্তু আজ তাদের সম্পর্ক ঘুরে দাঁড়িয়েছে এক নতুন অধ্যায়ে। সাবিকুন নাহার নিজেই জানালেন তার পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বিষয়টি শুধু একটি পূর্ণ বিবাহ নয়, দুইজন মানুষের উপলব্ধি, ভুল বোঝাবুঝি এবং দুই সন্তানের চোখে জল মুছে দেওয়ার গল্প। সাবিকুন নাহার লিখেছেন, এ দুনিয়াটা ক্ষণস্থায়ী, মানুষ রাগ যতই করুক না কেন, অভিমান যতই করুক না কেন, শেষ পর্যন্ত ফিরে আসতে হয় সেই জায়গায় যেখানে মানুষের শান্তি মেলে, যেখানে আল্লাহর রহমত আছে। তার ভাষায়, ধোঁকা আর নিখুঁত প্রতারণার ভরা এই দুনিয়া কতদিনই বা বাঁচব, পরকাল আর জান্নাতের সাফল্যই আসল। তাই মানুষ কি বলবে তা আর তার কাছে কোনো গুরুত্ব নয়। সবচেয়ে হৃদয় ছুঁয়ে যাওয়া সন্তানদের প্রসঙ্গে তিনি বলেন, ছোট্ট আয়শা প্রতিদিন বাবাকে খোঁজে, বাবা যাব, বাবা কই। এই কয়েকটি শব্দের ওজন যে একজন মায়ের জন্য কতটা ভারী তা ভাষায় বোঝানো যায় না। একইভাবে ছোট্ট ওসমান ও মায়ের অনুপস্থিতিতে হারিয়ে ফেলেছে তার নিরাপত্তা। অন্য বাচ্চাদের আম্মু বলে ছুটে যেতে দেখলে ওসমানও প্রশ্ন করত, তার আম্মু কোথায়? সাবিকুন নাহারের ভাষায় বিচ্ছেদের ফল যে কোথায় গিয়ে দাঁড়াবো তা তারা কখনোই জানতেন না। কিন্তু জানা আর প্রতিদিন সেটা অনুভব করা, এই দুইয়ের মধ্যে আকাশ সমান পার্থক্য। তিনি স্বীকার করেন, ভুল শুধু এক পক্ষেই ছিল না, ভুল বোঝাবুঝি ছিল, রাগ ছিল, জেদ ছিল, আর ছিল মানুষের প্রভাব, শয়তানের কানাঘষা, এমনকি হয়তো বিচ্ছেদেও জাদু। তাদের পরিবারটা ভাঙ্গার জন্য নয়, আল্লাহর লেখা তাকদির এমনই ছিল, পৃথক হয়ে আবারও এক হওয়া। সাবিকুন নাহারের ভাষায়, চাঁদ কখনো কলঙ্কিত হয় না, সে তো আজন্মই আমারই চাঁদই ছিল। অবশেষে ওসমান ও আয়শা তাদের বাবা মাকে ফিরে পেয়েছেন, আর মা সাবিকুন নাহার বরাবরই আলহামদুলিল্লাহ বলে কৃতজ্ঞতা জানিয়েছেন।